ভাই, আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাই, যারে আমি এত কাপড় আপন ভাবতাম, এত কাছের ভাই ভাবতাম, সেই দেখো আমাকে থ্রেট দেয় আট তারিখ বিকাল চারটার আগে যদি প্রান্ত দাদা থেকে আমি দূরে সরে না যাই তাহলে আমার ফেস্টিভ্যাল করে দিবে ভাই।
সে সুন্দর করে তোমার ব্লক করলো, বাই বাই করলো, আর ওই যে ক্ষতি করার কথাটাও দাদা বলে গেছে। অলরেডি আমার পেজ একটা স্ট্রাইক চলে আসছে, এবং কি আমি তিরিশ দিন পেজে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না, এই তো প্রমাণ সহ তোমরা দেখে নিতে পারো।
স্ট্রাইকটা আসছে দশ তারিখে। এই টাইমে আমার আর ওবায়দুল ভাইয়ের মধ্যে যে কাহিনী, আমি ওবায়দুল প্রান্ত ভাই আলিফ ছাড়া আর কেউ জানে না, আমাদের মধ্যে ছাড়া কেউ জানে না। তো এইখানে আমাকে স্ট্রাইক মারা হয়েছে প্রান্ত দাদা নাম দিয়ে, মানে জিমেলের নাম প্রান্ত দাদা দিয়ে স্ট্রাইক দিছে, জানি আমি ভাবি যে প্রান্ত আমার ক্ষতি করতেছে।
So hey guys, welcome back. Guys, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা যাকে রোস্ট করতে যাচ্ছি সে আর কেউ নয়, ছয় মাস আঠারো মাস আট দিনের বাচ্চা থেকে শুরু করে গ্রামের চাচাতো ভাইদের একমাত্র প্রান্তীয় ইউটিউবার ওবায়দুল ভাই, যার কথা শুনলে শয়তানও বলে।
আমি তারে মানে হাত পা ধরা শুধু বাকি আছে, আর বাকি যা যা বলার এটা সবই বলছি আমি।
তারপরে সে মানলো না, সে মানলো তার নিজের জেদ। সে সুন্দর করে তোমার ব্লক করলো, বাই বাই করলো, আর ওই যে ক্ষতি করার কথাটাও দাদা বলে গেছে। অলরেডি আমার পেজ একটা স্ট্রাইক চলে আসছে, এবং কি আমি তিরিশ দিন পেজে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না।
বেশি প্যাক প্যাক না করে আমার ইন্টু the ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রান্তীয় ওবায়দুল ভাই কত বড় লেভেলের একটা খানকির পোলা, এটা তোমরা এখনই বুঝতে পারবা। প্রথমত একটা চ্যানেলে বা একটা পেজে স্ট্রাইক করলে কতটুকু খারাপ লাগে এটা ওই পাবলিকটাই জানে যেই পাবলিকটা একটা পেজ বা একটা চ্যানেল স্ট্রাইক ফেলানো পর্যন্ত নিয়ে এসেছে। সরি, তোমরা মনে হয় বুঝতে পারো না। একটা চ্যানেল বা একটা পেজ বা তুমি তোমার রিয়েল লাইফে ধরো, তুমি রিয়েল লাইফে ভালো পজিশনে না গেলে তোমার ক্ষতি কেউই করবে না। সেম ভাবে একটা পেজ বা একটা চ্যানেল ভালো পজিশনে না গেলে কেউই স্ট্রাইক মারবে না। গাইস, এই হচ্ছে আমার চ্যানেলের অবস্থা। কোন খানকির পোলা জানি স্ট্রাইক দিছিল, স্ট্রাইকের কারণে মনিটাইজ গেছে। আর মনিটাইজ দেবে আমার ইনকাম দেয় না ছয় মাসে বিশ ডলার, আর ভিডিও প্রমোশন নাই যে প্রমোশন দিয়ে আমি ইনকাম করতেছি। বলতে পারেন যে ওয়ান কাইন্ড অফ আমি হুদো ইউটিউবের মধ্যে কামলা দিতে আছি। তো এইভাবে যদি চলতে থাকে, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, সাপোর্ট না করেন, তাহলে মনে হয় না বেশি দিন ইউটিউবের মধ্যে থাকা হবে। কারণ আমারও পেট আছে ভাই, পেট চালানোর ক্ষেত্রে যা যা করার দরকার আমার তাইতেই করতে হবে। যদি প্রসঙ্গ আসে ইউটিউব ছাড়ার, তাহলে ভাই ইউটিউবে ছাড়তে হবে, কিছু করার নাই। হোয়াটএভার গাইস, যেখানে ছিলাম এই টাটকা মাগের ভূত ওবায়দুল, ও তো আসলে নিজে কষ্ট করে কোনো চ্যানেল দাঁড় করে নেই বা ফেসবুক পেজ দাঁড় করে নেই। বাই the way, ওর কোনো ফেসবুক পেজ আছে কিনা আমি জানি না, I don't know. যাই হোক, ও যদি নিজে কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করে তো গেম প্লে করতো, গেম প্লে রেকর্ডিং হ্যান ত্যান শাস্ত্র ব্লা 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 কি কি লাগে তোমরা অবশ্যই অনেকেই জানো। তাহলে আর বুঝতো একটা চ্যানেলে স্ট্রাইক করলে কি পরিমাণ কষ্ট লাগে, একটা পেজে স্ট্রাইক ফেলালে কি পরিমাণ কষ্ট লাগে। বাট ও তো এইসব কিছু কিচ্ছুই করে নাই। ওর চ্যানেলের প্রত্যেকটা ভিডিও প্রান্তর, প্রত্যেকটা গেম প্লে প্রান্তর, প্রান্ত গেম প্লে করে কষ্ট করে রেকর্ডিং করে দিত, ও জাস্ট এডিটিং করে ভয়েস ওভার করে চালাই দিত।
আমি প্রতি সিজন তার আইডি খেলি, আর নাহলেও এবারে হিসেব করে দেখলে বারো তেরো ঘন্টা করে প্রত্যেক দিন।
তো এখন আবার কিছু বোকা চোদা এসে কমেন্ট করতে পারে যে ভাই প্রান্ত ওবায়দুলের ব্যাকআপ প্লেয়ার, ব্যাকআপ প্লেয়ার ছাড়া রিজন পুশ দেওয়া যায় না, রিজন পুশ দেওয়া পসিবল। আরে বোকা চোদা, আমরা সুজি খাই না, বুঝো নাই? ওর ব্যাকআপ প্লেয়ার ঠিক আছে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, বাট এটাও এর কোনো ভিডিওতে ক্লিয়ার করতে নাই। কেন করবে? করলেই তো আর ভাত শেষ, তাহলে তো সবাই বুঝে যাবে। ওবায়দুলের চ্যানেলে যে কটা ভিডিওস আছে, যে কটা গেম প্লে আছে, প্রত্যেকটা গেম প্লে আছে প্রান্ত দাদা। অডিয়েন্স আসলে মিস ইনফরমেশনে পড়ার কারণে নিজের মনের অজান্তে প্রান্তর ফ্যান হয়ে বাট সাবস্ক্রাইব করতেছে ওবায়দুলকে। বাহ চুদলিং পং, কারণ ওই যে প্রান্তর গেম প্লে দেখেই তো সাবস্ক্রাইব করতেছে, যেহেতু প্রান্তর গেম প্লে দেখে সাবস্ক্রাইব করতেছে তাহলে এই জায়গায় এক্স্যাক্টলি ফ্যান তো অডিয়েন্স প্রান্তরই হচ্ছে। বাট মিস ইনফরমেশনের কারণে তারা বুঝতেছে না, তারা বুঝতেছে যে তারা ওবায়দুলের গেম প্লে দেখতেছে, ওবায়দুলের চ্যানেল, ওবায়দুলের ভয়েস। বাহ ওবায়দুল ভাই অনেক খেলে, অনেক ভালো খেলে, হোগায় মারলে ফুটকিতে পড়ে, ফুটকিতে মারলে। ওকে গাইস, যাই হোক সবকিছুর পরে শুধু মুখে বললেই তো হবে না।
তো পিসি বানানোর তো উদ্দেশ্য এই যে ওবায়দুল ভাই ভিডিওগুলো নিতে পারে, কারণ ওবায়দুল ভাইয়ের জন্য তো তুমি ভিডিও বানাই দিতা, তোমার কাজই তো ছিল এটা, আইডি খেলা ওবায়দুল ভাইয়ের ভিডিও বানাই দেওয়া, তাই না? ভিডিওতে প্রমোশন করা ছিল, প্রমোশন দিয়ে ইনকাম করছে, এই ভিডিওগুলো দেখে পাবলিক সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করছে, গেম প্লে দেখে পাবলিক সাবস্ক্রাইব করছে, তাহলে এগুলো বলো, তাহলে ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই আমার গেম প্লে দেখে তোমার কেন সাবস্ক্রাইব করো, আমার করুক, আমার চ্যানেল দিয়ে দাও।
ওকে গাইস, আশা করি তোমরা এখন ক্লিয়ার। তোমরা যারা ওবায়দুলের গেম প্লে দেখে সাবস্ক্রাইব করছো, পার্সোনালি গেম প্লের ফ্যান হয়ে যারা সাবস্ক্রাইব করছো, তোমরা আসলে ওবায়দুলের গেম প্লে দেখে সাবস্ক্রাইব করোনি, তোমরা আসলে প্রান্তর গেম প্লে দেখে সাবস্ক্রাইব করছো। তোমরা আসলে প্রান্তকে ভালোবাসো, প্রান্তর ফ্যান হয়েছে, প্রান্তর গেম প্লে তোমাদের কাছে ভালো লাগছে। বাট তোমরা মিস ইনফরমেশনের কারণে মনের অজান্তে ওবায়দুল তোমাদের সামনে হাইলাইট হয়েছে, যেখানে হাইলাইট হওয়ার কথা প্রান্তর, বাট সেই জায়গায় ওবায়দুল সেই ফায়দাটা নিয়েছে, সেই সুযোগটা কাজে লাগাইছে। বাহ চুদলিং পং। এখন কথা হচ্ছে ভাই, যেই মাদার চোদ নিজের গেম প্লে দিয়ে ইউটিউবার হয় নাই, আরেকজনের গেম প্লে ইউজ করে ইউটিউবার হয়ে গেছে, ওর চ্যানেলে স্ট্রাইক করলেই বা কি, আর ওর চ্যানেল ডিলিট হলেই বা কি, ওই তো এখন প্রান্ত না থাকলে ওর চ্যানেল কন্টিনিউ করতে পারবে না। That's why YouTube quit করে দিতে চাইতেছে। আদারওয়াইজ ওই প্রান্তকে নেওয়ার জন্য এত এত কিছু কেন করবে? বাংলাদেশ টপ ওয়ানকে লিটারেলি ব্ল্যাকমেল করা শুরু করেছে। শালা বোকা চোদা, কেন্দ্রে মাদার চোদ, তোর নিজের ক্রিয়েটিভিটি নেই, তোর নিজের স্কিল নাই। এখন পাবলিক কি দেখে? স্কিল দেখে। এই খানকের পোলা, তুই তোর স্কিল দেখাবি, তুই তোর স্কিল শো করবি, তুই তোর স্কিলের মাধ্যমে পাবলিকের মন জয় করবি। খানকের পোলা একবার আঠা দেবো পুটকের মধ্যে, চিনো আমারে? তো এই টাটকা মাগির পুত মাদার চোদ সরে গেছে যে ওবায়দুলের যে কটা সাবস্ক্রাইবার্স আছেন তার ভিতরে যারা যারা ওর গেম প্লে দেখে গেম প্লের ফ্যান হয়ে ওকে সাবস্ক্রাইব করছেন, আপনারা আসলে প্রান্তর ফ্যান হয়ে ওকে সাবস্ক্রাইব করছেন।
ভিডিও দেখার পরে তোমরা এই ভিডিও থেকে কি বুঝেছো, কে আসল দোষী, কার সাথে চিটিং করা হয়েছে, অবশ্যই এই মতামত তোমাদের কমেন্ট বক্সে বলে দিয়ে যেতে হবে।
ওমা তাই। গাইস, আপনারা বেশি কিছু লাগবে না, কমেন্ট বক্সে গিয়ে এইটুকু জানাইবেন যে মাথা চোদ ভুগে বড় ছিল রে, তোর নিজস্ব বলতে কোনো ক্রিয়েটিভিটি নেই, তোর যদি নিজস্ব বলতে কোনো ক্রিয়েটিভিটি থাকে, স্কিল থাকে, তুই তোর স্কিল শো করে পাবলিকের মন জয় করে খা, আদারওয়াইজ তুই টয়লেটে মানে গু খা, শালা বোকা চোদা মাইন্ডার। যাই হোক, আপাতত টিল then take care, আবার আইতাছি, অবশ্যই নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবা সবাই। তো আজকের মতো টেক কেয়ার।